দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, এইটা ব্যতীত। তো হুজুর শক্তিশালী ছিলেন, হুজুর ভদ্র ছিলেন, হুজুর সুন্দর ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশীয় মর্যাদা সবার চাইতে বেশি। আরো দুই একটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি প্রসিদ্ধ। মহিলারা প্রসিদ্ধ স্বামীকে পছন্দ করে, কথা কয় না? কোন স্বামী রে? আর আপনি আপনার বিবির নিয়ে সকালবেলা, বিশেষ করে আচ্ছা যাও, বিবির নিয়ে সকালবেলা আপনি হাঁটবেন, আর যদি অপর পক্ষ থেকে যতজন আসে ততজন সালাম দেয়, বিবি কব উনি আপনাদের কেমনে চিনি? তা আপনি তখন কোন চিনব না আল্লাহর রহমতে, তুই বুঝিস না, তুই না আমার চিনিস না, কথা কয় না কেন? সবাই তো চিনে আমার। হ্যাঁ, লাগাইব তো। আমার কথার মধ্যে বেজাল ছাড়া ভালো কিছু নাই। আমি যাতে বেজাইলে মানুষ, কথা কয় না। আপনি কি আমার কথা বুঝতেছেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে হুজুর সুন্দর, হুজুর ভদ্র, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শক্তিশালী, হুজুরের বংশ পরিচয় মজবুত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি প্রসিদ্ধ। যে এখানে আল্লাহর নাম, এখানে হুজুরের নাম, কথা কয় না। অন্যান্য পয়গম্বরের সিরতের আলোচনা কোরআন শরীফে আছে। পয়গম্বর দুনিয়াতে আসার পর থেকে দুনিয়ার থেকে যাওয়ার পর পর্যন্ত শেষ। আর হুজুরের সিরতের আলোচনা রূহ জগৎ থেকে শুরু, জান্নাতে যাওয়া পর্যন্ত শেষ হবে না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কইবেন না? এবারে বলেন আপনারা, হুজুরের বিবিরা অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? কথা কয় না কেন? নাই। এই জন্যই তো হুজুরের বিবিদেরকে অন্যরা হুজুরের ইন্তেকালের পরে বিবাহ করা জায়েজ নেই। অনেক কারণে, একটা কারণ হলো এই বিবি অন্যখানে গিয়ে কষ্ট পাবে। আর বিবি উম্মত জননী, মা, কেমনে কি হয়? এই সব কারণে আরো অনেক কারণ। এই পয়গম্বরের বিবিদেরকে আল্লাহ নসিহত করছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। ও পয়গম্বরের বিবিরা, তোমরা অন্য সাধারণ মহিলাদের মতো নয়, তোমাদের ব্যক্তিত্ব আছে, তোমাদের বৈশিষ্ট্য আছে, তোমাদের যদি একটু বেশ কম হয় তাহলে সারা দুনিয়া হয়ে যাবে। কথা কয় না? তোমাদের যদি একটু বেশ কম হয়, তোমরা যদি একটু বেশ কম করো, সারা দুনিয়া বদনাম হয়ে যাবে। ও পয়গম্বরের বিবিরা, ও মুসলমানের মেয়েরা, ও মুসলমানের মায়েরা, ও মুসলমানের বোনেরা, ও মুসলমানের বিবিরা, ও মুসলমানের নানিরা, দাদিরা, তোমরা মুসলমান মেয়ে, তোমরা মুসলমান মহিলা, তোমরা হিন্দু মহিলা নয়, তোমরা খ্রিস্টান মহিলা নয়, তোমরা হিন্দু মহিলা নয়। তোমাদের সাথে অন্যদের সাথে মিল নাই। অন্যরা বোরকাবিহীন চলবে, তোমরা বোরকাবিহীন চলবে, এমন হয় না। কথা কয় না কেন? অন্যরা খোলামেলা চলবে, তোমরা খোলামেলা চলবে, এমন হয় না। অন্যরা কপালের মধ্যে সিন্দুর লাগাবে, তোমরাও সিন্দুর লাগাবে, এমন হয় না। কারণ তোমাদের একটা বৈশিষ্ট্য আছে, তোমরা মুসলমানের বউ, তোমরা মুসলমানের মেয়ে, তোমরা মুসলমানের মা, তোমরা মুসলমানের বোন। আপনারা কি আমার কথা বুঝেন? আপনি যে আপনার মেয়েরে এমনি এমনি চালান, আপনি কি চিন্তা করছেন আপনি মুসলমান নাকি? একটা হিন্দুর মেয়েও এভাবে চলে, আপনার মেয়েও এভাবে চলে। একটা হিন্দুর মাও এভাবে চলে, আপনার মাও এভাবে চলে। একটা হিন্দুর বোনও এভাবে চলে, আপনার বোনও এভাবে চলে। এটা তো হয় না। চুমি গুয়াম মুসলমানাম বালারজাম। কি আছে মোবাইল টিপে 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 ফটো উঠে। চুমি গুয়াম মুসলমানাম বালারজাম কেদানাম মুশকিলাতে লা ইলাহা রা। শরম থাকা উচিত। আমার শায়েখ মুর্শিদ বলতেন, কান কাটারা, কান কাটারা, ও কান কাটারা। উজানি হযরত বলতেন, কান কাটারা, কিরে তোর বউ কেমনে বেপর্দায় চলে, কিরে তোর মা কেমনে বেপর্দায় চলে, হ্যাঁ তোর বোন কেমনে বেপর্দায় চলে? কথা কয় না কেন? তুই না মুসলমান? তুই না মুসলমান? কিরে মৌলবি, ওই মৌলবি, তুই কেমনে চলস, তোর বউ কেমনে চলে? তুমি গুয়াম মুসলমান। কিরে নেতা, তুই এমনি চলস কা, তোর বউ এমনি চলে কা, তোর মেয়ে এমনি চলে কেন? ওই নেতা, তোর মেয়ে এমনি চলে কেন? তোর মেয়ে তো মুসলমান। কথা কয় না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কিছু কথা একটু সামান্য বললে আপনারা বুঝে ফেলবেন। আমি বলবো না বলে আপনাদের চেতনা আঘাত করতে চাই না। আমরা বেগম জিয়াকে ভালোবাসি, জিয়াউর রহমানকে আরো বেশি ভালোবাসি, ওনার সাথে আমি নিজে মুসাফা করছি। কিন্তু এর অর্থ এই নয় যেইখানে সেইখানে তাদের ফটো লটকাবে। কথা কয় না? এর অর্থ এই নয় যেইখানে সেইখানে বেপর্দায় নিয়ে চলাফেরা করবে, ঘুরাফেরা করবে। কারণ এটা মুসলমানের মেয়ে, আমার মেয়ে, মুসলমানের মেয়ে, মুসলমান নেতার মেয়ে, আগামী দিনের এই দেশের নেতৃত্ব যারা দিবে তাদের মেয়ে, এদের এভাবে চলা কোনোভাবেই উচিত নয়। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান মেহরবানি করে। সাহস থাকলে আপনারা নেতার কাছে পৌঁছাবেন খবর। চু মিগুয়ম মুসলমানম বলরজম কে দানম মুশকিলাতে লা ইলাহা রা, কে দানম মুশকিলাতে লা ইলাহা রা। ও পয়গম্বরের বিবিরা, তোমরা অন্য সব মহিলাদের মতো না। ইয়া নিসান নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা। এবার আল্লাহ ওয়াজ করতেছেন, শুনেলাম। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল। যদি ভিতরে আল্লাহর ভয় থাকে তাহলে পরপুরুষের সামনে নরম স্বরে কথা বইল না। ইনিত্তাকাইতুন্না, ও পয়গম্বরের বিবিরা, ইনিত্তাকাইতুন্না, যদি তোমাদের ভিতরে আল্লাহর ভয় থাকে, কার ভয়? কার ভয়? তাহলে নরম স্বরে পর পুরুষের সামনে কথা বইল না। কারণ পুরুষের সামনে কোনো মহিলা যদি নরম স্বরে কথা বলে, এই পুরুষের ভিতরে শয়তানি ঢুকে। এই পুরুষের ভিতরে কি ঢুকে?
শয়তানি।
বুঝেননি ওয়াজ? হ্যাঁ? এবার আপনি ফোন করছেন, আর আপনি ফোন করছেন স্বামীর কাছে, ধরছে বউ। এখন ফোন ধরে কয়, আপনি কে বলছেন? নরম স্বর, আপনি কে বলছেন? তো এখন ওই যে ফোন করছে পুরুষে, কয়, ভাবি নাকি? এ বেটা, এই ছেলে, কি ছেলে? প্রস্রাবে ধরলে এনে প্রস্রাব করবে, বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। একজনকে পলিথিন নিয়ে আসে, এত পলিথিন লেগে গেলে তার আইব না। আপনার কাছে দেখতে পলিথিন দিয়েছে। তাহলে নরম সুরে কথা বললে মহিলারা পর পুরুষের দিলের ভিতরে শয়তানি ঢুকে কি ঢুকে না? এটা খেয়াল, এটা সব এও বুঝে। ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল। আল্লাহ নিজে বলতেছেন, ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদ। তাহলে যার দিলের মধ্যে রোগ আছে সে লোভ করবে, লোভ করবে যে এটা তো নরম সুরে কথা বলে, ওর কাছে যাওয়া যাবে।
আল্লাযী ফি কলবিহি মারাদ, মুনাফিকদের দিলের ভিতরে লোভ ঢুকবে। এই জন্য পয়গম্বরের বিবিরা নরম সুরে কথা বলে না, পয়গম্বরের উম্মতি মেয়েরা নরম সুরে কথা বলে না, পরম পয়গম্বরের মেয়েরা নরম সুরে কথা বলে না, আমাদের মুসলমান মেয়েরা নরম সুরে কথা বলে না, আমাদের মুসলমান বোনেরা নরম সুরে কথা বলে না, আমাদের মুসলমান মায়েরা নরম সুরে কথা বলে না। পর পুরুষের সাথে নরম সুরে কথা বললে তার দিলের ভিতরে লোভ ঢুকবে। হ্যাঁ, তুমি তোমার স্বামীর সাথে গরম সুরে কথা বলো না, হ্যাঁ, তুমি তোমার স্বামীর সাথে শক্তভাবে কথা বলো না। কথা কয় না। অন্য জায়গায় শক্ত বলবা, এইখানে না। অন্য বাবা অন্য জায়গায় গরম বলবা, এইখানে না, এইখানে ঠান্ডা, এইখানে নরম, অন্যখানে শক্ত, অন্যখানে গরম। কথা কয় না। আপনি কি আমার কথা বুঝতেছেন? আসলে বুঝতেছেন? দেখেন আমি হাসি হাসি কথা বলতেছি। ও, আপনি বাসায় নেই, আপনার কলিং বেল টিপ দিছে। এখন তো প্রায় বাসার মধ্যে লুকিং গ্লাস থাকে, গ্রামে হয়তো থাকে না। আচ্ছা থাকুক আর না থাকুক, ভিতরের থেকে আওয়াজ দিবে কে? এটা হলো শক্ত আওয়াজ। কে? হুজুর বাসায় আছেন? কয় না হুজুর, হুজুর বাসায় নাই, আপনি পরে আসেন। এখন যদি আপনি দাঁড়ায় দাঁড়ায় বলেন কে হুজুর বাসায় নেই, আসেন বসেন বসেন, তো ওই বেটার মাথায় কি ঢুকবো? ঢুকবো নি কিছু? কথা কয় না। এখন আপনি ওই মহিলার ব্যাপারে যায় বলেন বাবুরে দাজ্জালে না, দাজ্জাল হওয়া ভালো, কিন্তু তার চরিত্র যেন নষ্ট না হয়। এ দাজ্জাল হওয়া ভালো, তার চরিত্র যেন নষ্ট না হয়। এ না হলে কিছু শুনলো আর কি। আপনি তারা দাজ্জাল বললে আসে কি আসে, স্বামী যদি তারা বলে বেহেশতের হু।